How will you understand which sentence is passive? Can you say? মানে কোন বাক্যটা প্যাসিভ তোমরা বলতে পারবে? বুঝলে না কি বলছি? ভার্বের কাজটা সাবজেক্টে করছে কিনা। যেমন ধরো I am given, given মানে দেওয়া হয়, তো দেয় তো অন্য কেউ, আমাকে দেয়, দেয় কে? অন্য কেউ দেয়, এটা প্যাসিভ বাক্য। আমি আবার বলছি, প্যাসিভ বাক্য সহজ চেনার উপায় হচ্ছে ভার্বকে তুমি জিজ্ঞাসা করবা যে কে দেয়, কে, মানে এই ভার্বের কাজটা কে করে। Mangoes will be sold.
Mangoes will be sold.
হয়েছে, তুমি আসার পূর্বে হয়েছিল, হয়ে থাকবে।
হয়েছে। তুমি আসার পূর্বে হয়েছিল। হয়ে থাকবে।
আমগুলো বিক্রি করা হচ্ছে।
আমগুলো বিক্রি করা হচ্ছে।
Mangoes are being sold.
Mangoes being
কাজটি করা হয়েছিল, the work was done. কাজটি করা হবে, the work will be done.
The work
Cricket খেলা হয়, গান গাওয়া হবে, Will be sung.
ক্রিকেট খেলা। A song will be sung.
তুমি আসার পূর্বেই আমাকে উপহার দেওয়া হয়ে থাকবে।
I will have been given a gift before you come.
Yes. মাছ কাটা হবে, মাছ কাটা হচ্ছে, মাছ কাটা হচ্ছিল, মাছ কাটা হতে থাকবে।
Fish will be chopped. Fish is being chopped. Fish was being chopped. Fish will be being chopped.
Yes. তুমি বলবা স্যার, টাকা দেওয়া হয়েছিল, টাকা দেওয়া হবে,
Money was given. Money will be given.
টাকা দেওয়া হচ্ছে,
Money is being given.
টাকা দেওয়া হচ্ছিল,
Money was being given.
টাকা দেওয়া হতে থাকবে,
Money will be being given.
টাকা দেওয়া হয়েছে।
Money has been given.
নতুন বছরের আকর্ষণ ডিজিটাল স্মার্ট বোর্ডে class, English language club for fluency building, 100% fluency guarantee, English olympiad or বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষার্থীদের প্রস্তুত করা, ক্যাডেটে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের স্পেশাল কেয়ার, স্কুলের পরীক্ষায় 90+ মার্কস পাওয়ার জন্য শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টা। অনলাইনে আমাদের নিজস্ব ওয়েবসাইটে আনলিমিটেড ক্লাস করার সুযোগ, মাসে দুটি করে পরীক্ষা, 6 ঘন্টার মধ্যে রেজাল্ট প্রদান।